জিনিসগুলো আপনার লেখার উপরও অনেকটা ডিপেন্ড করবে। আপনি যদি সুন্দরভাবে টু the point লিখতে পারেন, আপনি যদি যখন লিখছেন, ব্যাখ্যা লিখছেন, অনেক বড় প্রশ্ন লিখছেন, সব সময় চেষ্টা করবেন প্রতিটা পৃষ্ঠায় কমপক্ষে একটি কোটেশন ভিন্ন কালিতে, নীল কালি ব্যতীত অন্য কোনো কালি ব্যবহার করবেন না, নীল কালিতে একটি টেবিল, টেবিলের মধ্যে ডাটা, ডাটার টেবিল বা ছক, ঠিক আছে, বা আপনার ফ্লো চার্ট, বা আপনার কোনো উদ্ধৃতি, আপনার হচ্ছে আহ পেপার পত্রিকার কোনো উদ্ধৃতি বা কোনো এডিটোরিয়ালের উদ্ধৃতি, এই জিনিসগুলো। তো এটা দেওয়া বাধ্যতামূলক। আপনি যতই বেশি লিখেন, সব সময় চেষ্টা করবেন যে আপনার একটা পৃষ্ঠায় কোনো না কোনো বিষয় যেন থাকে, এবং যদি পারতপক্ষে যদি সম্ভব হয় আপনি ছবিও দেওয়ার চেষ্টা করবেন, যদি সম্ভব হয় আপনি ছবিও অ্যাড করবেন। তো এই জিনিসগুলো আপনার একটু সতর্ক থাকতে হবে এইভাবে লেখাটা, এবং প্রচুর লিখতে হবে ভাইয়া, প্রচুর লিখতে হবে। আপনার বাংলাদেশ অ্যাফেয়ার্সে লিখতে লিখতে হাত ব্যথা হয়ে যায়, এত লিখতে হয়। চার ঘন্টা ধরে টানা, আপনার রেস্ট নেওয়ার সময় নাই, আপনাকে লিখতে হবে। যত বেশি পারবেন তত লিখবেন, যত সম্ভব তথ্যভিত্তিক লিখবেন তাহলে খুবই ভালো। আর যদি তথ্য কোনো প্রশ্ন একটু আনকমন।